গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি দেখো তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মানে লক্ষ্মীবার, বৃহস্পতিবার দিন কীভাবে লক্ষ্মীর ঘট আমরা বসাই সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আর সেটাই তোমরা দেখতে থাকো। আর এখন আমি দেখো সকালবেলা ফ্রেশ হয়ে মানে স্নান টান করে এসে ছাদে উঠে এসেছি। তিনতলায় আমার ঠাকুর ঘর, বলেছি তোমাদেরকে আগেও। সেটা এখন আমি গাছ থেকে ফুল টুলগুলো তুলে নিচ্ছি, ঠাকুর বাসন মেজে টেজে সব ঘর দুয়ার মুছে টুছে পরিষ্কার করে নিয়ে এখন আমি ঠাকুর পুজো দিতে বসবো। তোমাদের সাথে এটাই আমি শেয়ার করব। দেখ অলরেডি আমার গাছের ফুলগুলো তোলা হয়ে গেল। আর এখন দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আর দেখো আমি এই কীভাবে তোমার লক্ষ্মীর ঘর পাতবো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আগে ঠাকুরটাকে একটু স্নান করিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে লক্ষ্মীর ঘট আমি কিভাবে বসাই। তো যাই হোক দেখো যথারীতি আমি ওই তোমার ঘটের মধ্যে মানে সিঁদুর দিয়ে যে স্বস্তিক চিহ্নটা আঁকতে হয় সেই স্বস্তিক চিহ্নটা আমি এঁকে নেব ঘটের মধ্যে, ঠিক আছে? বুঝতে পেরেছো তো? হ্যাঁ, তো যেইভাবে আমি করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি আর কি। হ্যাঁ, বৃহস্পতিবার দিনকে যেটা আমি তোমাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে লক্ষ্মীর ঘট কীভাবে আমি বসাবো। হ্যাঁ, তো যাই হোক দেখো আমি অলরেডি ঠাকুর স্নান করানো হয়ে গেছে। আর আমার যে শিব ঠাকুরটা আছে তাকে আমি একটু স্নান করিয়ে নিলাম এভাবে, ঠিক আছে? তো দেখো এবার আমি তোমাদেরকে দেখাই, মালাও পরাবো ঠাকুরকে। তো যাই হোক মালাটা এখন রেখে দিচ্ছি। হ্যাঁ, তো দেখো লক্ষ্মীর ঘটে আমি ওই স্বস্তিক চিহ্ন দিয়ে তোমার ঘরটা বসাবো। তো আর আমের পল্লব আর তোমার ঠাকুরের কপালে একটা সিঁদুর দিয়ে, তো আমের পল্লবেও তোমার সিঁদুরের ফোঁটাগুলো দিয়ে দেবো। তো দিয়ে আমি লক্ষ্মীর ঘট বসাবো, সেটা তোমরা দেখতে থাকো। এই স্বস্তিক চিহ্ন আমার আঁকা হয়ে গেছে। এখন আমি আমের পল্লবের ওপরে সিঁদুরের ফোঁটাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি লক্ষ্মীর ঘরটা বসিয়ে দেব।
ঘটের মধ্যে ঘট ভর্তি করে জল দিতে হবে যাতে ঘট পূর্ণ জল হয়। হ্যাঁ, তো যাই হোক, তো সেটা আমি দিয়ে দিলাম। আর ঘটের ওপরে একটা পান দেব। এবার পানের উপরে তোমার ফুল, বেলপাতা যা যা দেওয়ার সেই সব কিছুই আমি দেবো। দেওয়ার পরে যখন আমি তোমার ঘট বসাবো, তো তখন তোমার ঘট বসানোর সময় ওই তোমার পাঁচটা ধান আর হচ্ছে পাঁচটা দুব্বো, পাঁচটা ধান আর পাঁচটা দুব্বো দিয়ে আমি ঘরটাকে অর্পণ করি লক্ষ্মী ঠাকুরের সামনে। বুঝতে পেরেছো তো? মানে আমি এইভাবেই আর কি লক্ষ্মীর ঘট বসাই, পাঁচটা ধান পাঁচটা দুব্বো দিয়ে এখন আমি লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিচ্ছি। তো যাই হোক, যথারীতি জোকার টোকার দিয়েই ঘরটা বসানো হচ্ছে। হ্যাঁ, তো সব কিছু তো তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না, তো যাই হোক যতটা পারলাম ততটাই তোমরা দেখো। হ্যাঁ, তো যাই হোক, এবার শিব ঠাকুর আছে, তাকে একটু বেলপাতা দিয়ে ফুল টুল দিয়ে তাকে সাজিয়ে নিচ্ছি। আর তোমার ঠাকুরটাকেও ফুল টুল দিয়ে সাজিয়ে নেব সুন্দর করে। তারপরে ঠাকুরের তোমার চন্দন দিয়ে ঠাকুরের মানে তুল তুলসী পাতা ঠাকুরের চরণে দিয়ে আমি চন্দন দিয়ে, হ্যাঁ তো সেটাও আমি করছি। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। আজকে লক্ষ্মীবারের দিন খুব ভালো, আজকের দিনটা তো খুবই ভালো, তার কারণ আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। হ্যাঁ, খুব ভালো দিন আছে আজকে একটা। তো যাই হোক, যথারীতি আর আমি সকালবেলা ঘুম থেকেই উঠে প্রত্যেক দিন আমি স্নান করে পুজোটা আগে আগে সেরে নিই, তারপরে আমার যা যা করার করি। আর ঠাকুরের ভোগে সবসময় তুলসী পাতা দিতে হয়, তাহলে ঠাকুরের ভোগটা হয়। হ্যাঁ, তো যাই হোক, যথারীতি আমি ঠাকুরের ভোগে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আর এখন আমি ঠাকুরের চরণে ওই তুলসী পাতা দিয়ে তোমার চন্দন দিয়ে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, অলরেডি আমার দেওয়া হয়েই গেছে প্রায়। এই শিব ঠাকুরের মাথায়ও দিয়ে দিলাম। তো আমি চন্দন বাটাটা রেখে দিলাম। এরপরে আমার ঠাকুরকে যাই হোক ধূপকাঠি মোমবাতি দিয়ে ঠাকুরকে একটু দেখিয়ে নিয়ে, হ্যাঁ তারপরে এবার মোটামুটি এইভাবেই আমি ঠাকুর পুজোটা করি। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, যদি তোমাদের মনে হয় যে কোনো জায়গায় কোনো রকম কোনো মানে সমস্যা তোমরা বুঝতে পারছো বা কিছু, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। বা তোমরাও কি এইভাবেই আমার মতো করেই ঠাকুর পুজো দাও কিনা, লক্ষ্মীর ঘট বসাও এইভাবেই, তো সেটাও তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে। আমারও যদি কোনো রকম কোনো কিছু মানে জানার থাকে তাহলে আমিও জানতে পারবো, বা তোমাদেরও যদি কিছু জানার থাকে সেটাও আমাকে বলো, ঠিক আছে? যাই হোক, যথারীতি আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। এখন আমি তুলসী তলায় যাচ্ছি জল দিতে, তুলসী গাছে জল দেবো। দেখো পুরো ঘেমে চেমে আমি পুরো জল হয়ে গেছি, মানে ওপরটায় তো টিনের সেট দেওয়া, তো খুব গরম লাগে গরমকালে। তো যাই হোক, যথারীতি আমি তুলসী গাছে জলটাও দিয়ে দিচ্ছি।
জল ফুল দেখিয়ে ধূপকাঠি দেখিয়ে আমি এখন আমার পুজোটা শেষ করব, বুঝতে পেরেছো? আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট বা সাবস্ক্রাইব কিছু করে দিও, একটা লাইক পারলে শেয়ার করো যদি তোমাদের মনে হয় যে না ভিডিওটা ভালো হয়েছে। তো দেখো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে তো আমি একটু আগাতে পারবো, তাই না বলো? হ্যাঁ, কিন্তু কারোর সাপোর্ট ছাড়া তো কখনো এগিয়ে আসা যায় না। তো যাই হোক, যথারীতি আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো তুলসী গাছেও জল দেওয়া হয়ে গেছে। এখন আমি ঠাকুর ঘরে ঢুকে সব কিছু রেখে টেখে দিয়ে এবার আমি নিচে নেমে যাব। তো যাই হোক, তোমরা সবাই বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না, আর প্রত্যেককেই প্রত্যেকের সাপোর্টের প্রয়োজন হয়। ঠিক আছে, আমি এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye.